গ্রামের নাম ছিল সুখনগর। এখানে মানুষের বাড়ি ছোট হলেও মন ছিল কিন্তু অনেক বড়।
প্রতিদিনের মতো সবাই নিজের কাজ নিয়ে ব্যস্ত।
সে শুক্রবার সকালে খবর ছড়িয়ে পড়ল, মাসুদ কাকা তার নিজের পুকুরে অনেকগুলো বড় বড় চিংড়ি মাছ ধরেছে।
খবর শুনে গ্রামের বাচ্চা থেকে বড় সবাই খুব উচ্ছ্বাসিত মাছ দেখার জন্য। মাসুদ কাকা হেসে হেসে বললেন, আজকে মাছ আমি একা খাবো না, সবাই মিলে একসাথে রান্না করে মজা করে খাবো।
দুপুর থেকে উঠোনে জমে উঠেছে রাঁধুনি মেলা।
কেউ বা পেঁয়াজ কাটছে, কেউ মাছ ধুয়ে দিচ্ছে, কেউ হাঁড়িতে রান্না বসাচ্ছে। মেয়েরা বলাবলি করতেছে, একসাথে রান্না হলে কষ্টের থেকেও মজা বেশি।
রান্নার গন্ধ চারপাশে ছড়িয়ে পড়তেই বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, কেউ বলছে,
কবে খাবো, কতক্ষণ লাগবে, আর সবাই অধীর আগ্রহে বসে আছে খাওয়ার জন্য। যখনই আস্তে আস্তে সন্ধ্যা নেমে এলো, তখনই জমাট হয়ে গেল সবাই। কাজ শেষে বাসায় এসে একসাথে বসে
মজা করে খাবে।
সন্ধ্যা নামতেই বড় বড় থালায় খাওয়া সাজানো হচ্ছে, সবাই উঠোনে নিয়ে আসতেছে। বড় গোল করে সবাই উঠোনে বসে পড়েছে খাওয়ার জন্য।
একজন হেসে হেসে বলছে, আজকের রান্নার স্বাদটাই আলাদা। আরেকজন বলতেছে, স্বাদ শুধু রান্নায় না, একসাথে মিলেমিশে খাওয়ার মজাই আলাদা।
খাবার শেষে বাচ্চারা দৌড়াদৌড়ি খেলায় মেতে উঠল, আর বড়রা গল্পে মেতে উঠল। আর এই খাবার মধ্যে ছিল অনেক বেশি তৃপ্তি, কোনো ক্লান্তি ছিল না।
একসাথে সবাই মিলে গল্প করে মেতে উঠল পুরো গ্রামটা। এইভাবে শেষ হলো তাদের এই পুরো দিনটা। আর গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।